17 বছর যাবৎ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপভোগ করতে পারেনি এবং এই নির্বাচন মানে সঠিক সময় সঠিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন না হওয়ার কারণে ফ্যাসিবাদ তার সকল রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে জনগণের বিরুদ্ধে। জনগণের এই 17 বছরের পুঞ্জিত ক্ষোভ, ঘৃণা এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের যে সাহস নিয়ে যে রাজপথে নেমে আসা, এর শেষ চূড়ান্তটা হয়েছে আপনার জুলাই গণ অভ্যুত্থানে। সেখানে আপনার ছাত্র জনতা, সকল গণতান্ত্রিকামী রাজনৈতিক দল এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এক দফার দাবি শেখ হাসিনার পতন। সেই জায়গায় রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ১৫০০-এর অধিক জনগণ শহীদ মৃত্যুর পর আমরা একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। এর মূল লক্ষ্যটা কি? আমার অধিকার ওই ফ্যাসিবাদ ভুলুণ্ঠিত করেছিল, কুক্ষিগত করেছিল বলে ফ্যাসিবাদের হাত থেকে, শোষণ নির্যাতন নিপীড়নের হাত থেকে বাংলাদেশকে মুক্তি করার জন্য কিন্তু এই আন্দোলন। এই আন্দোলনে কোনো একক ব্যক্তি, দল কিংবা মানে মানুষ জড়িত না, এখানে সকল জনগণ জড়িত। লক্ষ্য একটাই, অধিকার পূর্ণ প্রতিষ্ঠা, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার যুদ্ধ। এই গণতন্ত্রের প্রথম ধাপ হচ্ছে নির্বাচন। বাংলাদেশের 18 কোটি জনগণ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তার মালিকানা সে ফিরে পেতে চায়। রাষ্ট্রের মালিক জনগণ, সেই জনগণই নির্ধারণ করবে আগামী দিনে কারা রাষ্ট্র পরিচালনা করবে কিংবা ক্ষমতায় যাবে।
ক্ষমতায় যাবে। জি
সেখানে কোন দল কি বলল এগুলো এখন দেখার বিষয় নয়, কারণ এখন কিন্তু বাংলাদেশ সহ মানে জনগণ সহ সকল রাজনৈতিক দল নির্বাচনে ট্রেনে যাত্রা শুরু করেছে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও আগেও যদি নির্বাচনের সময়টা যদি কোন সময়ে হবে ডেটটা যদি ডিক্লেয়ার করতেন, তাহলে দেশের পরিস্থিতি যতটা নাজুক হয়েছে এতটা নাজুক কিন্তু হতো না। এখন আপনার যারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তাদের নিজস্ব কর্মকাণ্ড, তাদের এই কয়দিনে তাদের যে দৌরাত্ম্য কিংবা তাদের যে কথাবার্তা ভঙ্গিমা, তারা আসলে জানে না রাজনীতি কোন ধারায় প্রভাবিত হয় বাংলাদেশে। রাজনীতি করতে হলে আপনাকে জনগণের কাছে যেতে হবে, জনগণের পালস বুঝতে হবে, জনগণের জন্য সর্বোচ্চ স্বার্থ ত্যাগ করে কিন্তু আপনাকে রাজনীতির নেতৃত্ব দিতে হবে। যে সকল দল বলে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না কিংবা বিভিন্ন ধরনের থ্রেট দিয়ে বক্তব্য দেয়, তাদের একক নেতৃত্বে কিন্তু বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয় নাই। দীর্ঘ 17 বছরে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, বিভিন্ন মতের মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছে, সংগ্রাম করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, মিথ্যা মামলা জর্জরিত হয়েছে। আমার সাংবাদিক সিনিয়র বড় ভাই আছে, অনেক সাংবাদিক ভাইরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সত্য কথাটা লিখতে যে তাদেরকে কারা নির্যাতন ভোগ করতে হয়েছে। তো বিষয়টা এত সোজা না যে আজকে মুষ্টিমেয় কোনো ষড়যন্ত্রের সাথে আতাত করে কেউ যদি দেশের গণতান্ত্রিক ধারাকে ব্যাহত করতে চায়, তার জন্য গণতান্ত্রিক আমি সকল জনতা দল সেটা প্রতিরোধ করবে। কিন্তু যারা বলছে এটা নিয়ে নির্বাচন নিয়ে বিচলিত হওয়ার কোনো কারণ নাই, কারণ জনগণ এবং রাজনৈতিক দল চায়।
কিন্তু নিপুণ আপা, যারা বলছে তারা তো আর যে কেউ না, বা হালকা করে দেখারও তাদের সুযোগ নেই।
তারা কি?
কারণ মাননীয় প্রধান উপদেষ্টা আপনি দেখেছেন যে তাদের রাজনৈতিক নিবন্ধন না থাকা সত্ত্বেও তারা সব আলোচনায় অংশ নিচ্ছে, তাদের এক ধরনের অগ্রাধিকার আছে, এটা তো বাস্তবতা, এটা স্বীকার করতে হবে।
তারা কি? দেখুন, আমি একটা কথা বলি, আমি আপনাকে একটা কথা বলি, গাছের নিচে কখনো গাছ বড় হয় না। তারা যে দল গঠন করেছে, স্বয়ং প্রধান উপদেষ্টার ছত্রছায়ায় এই দল গঠন হয়েছে, এটা সারা বাংলাদেশের জনগণ জানে। তো আমি আপনাকে বলছি, গাছের নিচে কখনো গাছ বড় হয় না। এবং যে আশা নিয়ে যে কথাগুলো বলছে, তাদের ত্যাগ আছে, তাদের এই আন্দোলনে অবশ্যই ভূমিকা আছে, কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তারাও ঐক্যবদ্ধ হবে আমি বিশ্বাস করি। এবং এই সব কথা রাজনীতির মাঠে থাকবে, বিরোধিতা হবে, ভিন্ন মত পোষণ করা হবে, আবার দিনের শেষে ওই গণতন্ত্রের জন্য তো সবাই লড়াই করেছে, সংগ্রাম করেছে, আবার সবাই এক হবে। কিন্তু ধরেন কিছু কিছু দল যাদের 1%-এরও অবস্থান নাই, তারা 2% একটু আদায় করার জন্য, দুইটা সিট কনফার্ম করার জন্য একটু ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ গ্রুপিং করে নিজের গুরুত্বটাকে বাড়ানোর জন্য, এটাই হচ্ছে মূলত।
জি
আসলে এখন বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা অভিভাবকের দায়িত্ব পালন করছে। এই দলের সমর্থক বলেন নেতাকর্মী একটা বৃহৎ গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছে, 18 কোটি জনগণের প্রতিনিধিত্ব করছে। সেই দল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করছে।
জি
সেই সহযোগিতার উপর ভিত্তি করে এখনো কিন্তু সকল ষড়যন্ত্র আমরা রুখছি দেশ এবং জাতির জন্য। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, আমাদের এই বিজয়, এই জুলাই গণ অভ্যুত্থানের এই সফলতা সব কিছু ব্যর্থ হয়ে যাবে। ওরা বোঝে না, এখন ওদের সেই বয়সটা হয় নাই।